বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তোমাদেরকে অনেক শুভেচ্ছা PHYAMA UNIVERSE পক্ষ থেকে। তো এখানে আমরা একটা অঙ্ক লিখে রাখছি, যদি x minus 1 by x equal 4 হয় তবে প্রমাণ করো যে x to the power 4 plus 1 by x to the power 4 equal 322। তো এটা আমরা প্রমাণ করব, তার জন্য আমাদের এই রাশিটা দেয়া আছে, তো আমরা দেওয়া আছে বলেই শুরু করব। ওকে, দেওয়া আছে। আচ্ছা, আমরা লিখতেছি x minus 1 by x equal 4। তাহলে আমরা উভয় পক্ষকে বর্গ করে দিচ্ছি, যেহেতু আমাদের পৌঁছাইতে হবে x to the power 4 পজিশনে। তাহলে x minus 1 by x তার হোল স্কয়ার সমান 4 স্কয়ার, বর্গ করে তাহলে এটা হচ্ছে x square minus 2 into x into 1 by x plus 1 by x তার হোল স্কয়ার সমান 16। তাহলে আমাদের এটা হয়ে যাচ্ছে x square minus 2 plus 1 by x square equal 16। এই 2টা আমাদের ওইদিকে গেলে হয়ে যাবে এর সাথে যোগ, তাহলে আমরা লিখছি x square plus 1 by x square সমান 16 plus 2, x square plus 1 by x square সমান আমাদের চলে আসছে 18। আমরা দেখলাম এতক্ষণে আমরা পৌঁছাইলাম x square plus 1 by x square, কিন্তু আমাদের পৌঁছাইতে হবে x square minus 1 by x square. So সেই জন্য আমরা এখানে পুনরায় বর্গ করব। একবার তো বর্গ করছি, আরো একবার বর্গ করব। ওকে, তাহলে x square plus 1 by x square তার হোল স্কয়ার ইকুয়াল 18 স্কয়ার। আমরা এখানে লিখবো পুনরায় বর্গ করে, সরি পুনরায় বর্গ করে। আচ্ছা, তো আমরা এখানে লিখবো x square তার square plus 2 into x square into 1 by x square plus 1 by x square তার স্কয়ার সমান আমাদের এটা হবে 324। তো তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে আমরা এখানে সূত্র করছি a plus b whole square, a square plus 2ab plus b square. Okay, তাহলে আমাদের এটা হয়ে যাচ্ছে x to the power 4 plus 2, আমাদের এইটা এটা কেটে গেছে, এর আগেও এখানে কেটে গিয়েছিল, plus 1 by x to the power 4, আমরা এই যে স্কোয়ার ডিস্ট্রিবিউট করে দিলাম, equal 324। So x to the power 4 plus 1 by x to the power 4 equal 324 minus 2, এই যে এখানে প্লাস 2 ছিল এটা এদিকে যে মাইনাস 2 হয়েছে, তাহলে ফাইনালি আমাদের হয়ে গেল x to the power 4 plus 1 by x to the power 4 equal 322। তো এই হচ্ছে আমাদের এই অঙ্কটা করার নিয়ম ছিল। আচ্ছা, এটা একটা নিয়ম যেটা আমাদের এখানে যে রাশিটা দেওয়া আছে সেটা থেকেই আমরা আমাদের টার্গেটে পৌঁছে গেছি। এই অঙ্কটার ক্ষেত্রে অনেকজন দেওয়া আছে বলে বাম পক্ষ তুলে থাকে, তুলে করে থাকে। তো আমরা একটু সেইভাবে অঙ্কটা করে দেখব যে বাম পক্ষ তুলে করলে কেমন হয়। আচ্ছা, তো তোমরা এভাবে করতে পারো বা আমি এখন যেভাবে করব সেইভাবেও করতে পারবে। এখানে আমাদের এটা দেওয়া আছে, এখন আমরা এর আগের ক্ষেত্রে অঙ্কটা এই দেওয়া আছে থেকেই শেষ করে ফেললাম, বাট এখন দেওয়া আছে থেকে শেষ না করে আমি এই যে আমার রাশিটা আছে তার বাম পক্ষ তুলে নেব। তো আমরা এখানে লিখতেছি বাম পক্ষ সমান x to the power 4 plus 1 by x to the power 4, এটাকে আমরা লিখছি x square তার whole square plus 1 by x square তার হোল স্কয়ার। ওকে, আমরা এটা একটু হোল স্কয়ার আকারে সাজাইলাম। এখন আমরা এটা a square plus b square, a square plus b square যে আমাদের অনুসিদ্ধান্তটা আছে সেটাতে আমরা করব যে a plus b whole square minus 2ab। Okay, a plus whole square minus 2ab। আমরা এখানে লিখলাম a x square plus 1 by x square তার whole square minus 2ab, x square into 1 by x square। তাহলে আমাদের এটা হয়ে যাচ্ছে x square plus 1 by x square তার হোল স্কয়ার মাইনাস, এখান থেকে আমাদের হয়ে গেল 2। আচ্ছা, আমরা পুনরায় এখানে আবার আরেকটু সাজাচ্ছি যে এই এক্সটাকে লিখছি x তার হোল স্কয়ার 1 বাই x তার হোল স্কয়ার, আর আমাদের সম্পূর্ণটার উপরে আরেকটা বর্গ ছিল মাইনাস 2। তো এখানেও আমরা আবার সূত্র করব যে এটাকে a plus b whole square, a plus b whole স্কয়ারের ক্ষেত্রে আমাদের দুই ধরনের ফরম্যাটের সূত্র আছে। সরি, এটা a square plus b square, a square plus b স্কয়ারের জন্য আমাদের দুই ধরনের সূত্র আছে। একটা হচ্ছে a plus b whole square minus 2ab, আর একটা হচ্ছে a minus b whole square plus 2ab।
তো আমরা এখানে দেখব যদি আমরা এটাকে a plus b whole square করি তাহলে আমাদের রাশিটা হবে x plus one by x, x plus one by x, কিন্তু আমাদের মানটা দেয়া আছে x minus one by x, তাই আমরা এখান থেকে সূত্রটা করব x minus one by x plus two ab, মানে যেটা সূত্র ছিল a minus b whole square plus two ab, আমরা ওই সূত্রটা করব। তাহলে এখান থেকে আমরা করতেছি x minus one by x তার হোল স্কয়ার মাইনাস, এটা প্লাস হবে আমাদের two x into one by x, আচ্ছা সেকেন্ড ব্র্যাকেটের উপরে আরেকটা স্কয়ার ছিল মাইনাস টু, তাহলে এই আমরা এটার মান বসাই দিই x minus one by x, এটার মান হচ্ছিল ফোর, তাহলে ফোর স্কয়ার প্লাস টু তার হোল স্কয়ার মাইনাস টু, তাহলে আমাদের এখান থেকে হয়ে যাচ্ছে 16 প্লাস টু তার whole square minus two, 18 square minus two, তো 18 স্কয়ার করলে আমাদের হবে 324 মাইনাস টু ইকুয়াল আমাদের কত হয়ে যাচ্ছে 322। এটাই আমাদেরকে মেলাইতে বলছিল যে এটা মান 322 হবে। আচ্ছা ইকুয়াল রাইট, সরি আমরা ডান পক্ষ লিখে দিই যেহেতু ওখানে বাম পক্ষ লিখছি, তাহলে ডান পক্ষ। তো এইভাবে অঙ্কটা করা যায়, আবার সরাসরি মান তুলে নিয়ে অঙ্কটা মানে ওখান থেকে শেষ করে ফেলা যায়। তোমাদের যে নিয়মটা পছন্দ হয় সেই নিয়মেই তোমরা সলিউশন করতে পারবে, কোনো সমস্যা নাই। তোমরা এখানে সর্বোচ্চ একটু লিখে দিবে এই জায়গায় মান বসিয়ে, ওকে, যেহেতু আমরা এখানে এই ভ্যালুটা বসিয়ে দিয়েছি তো এই মান বসিয়ে লিখে দিবে, তাহলে মানে এই ধরনেরও করা যাবে, আবার আগে যে নিয়মে আমরা করেছি সেই নিয়মেও অঙ্কটা করা যাবে।